আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, এই জন্য একটু দূরের থেকে নিয়ে যাইতেছি। চাচা ভাতিজার রক্তের সম্পর্ক, দুনিয়া কোনোদিন এটাকে অস্বীকার করতে পারবে না। এটা রক্তের সম্পর্ক, শুধু রক্তের সম্পর্ক না। এই চাচাকে সামনে বসায়া আল্লাহর রসুল কিয়ামত পর্যন্ত চাচাদের গলায় মালা পরাইছেন, গলায় মালা। যে চাচার মর্যাদা কতটুকু। আবু তালেবকে সামনে বসায়া বলছেন, আম্মি ও চাচা বিমনজিলাতিল আব, তুমি আমার চাচা না, তুমি আমার বাবা, তুমি আমার বাবার জায়গা। কিয়ামত পর্যন্ত চাচা বাবার জায়গা। যদিও আমাদের সমাজ অনেক শিক্ষিত হওয়ার কারণে, আধুনিক হওয়ার কারণে, কসম খোদা আমরা অনেক কিছু হারায় ফেলছি, অনেক কিছু হারায় গেছে। আজকে সন্তান বাপকেই মানে না, চাচাকে কোত্থেকে মানবে? ঠিক না? বাপকেই তো সম্মান করে না, চাচাকে কোত্থেকে করবে? আজকে তো সন্তান বাপকেই বড় বড় চোখ করে, চাচাকে ছোট চোখ দেখাবে তো দেখাবে কখন? বাপকেই তো বড় বড় চোখ দেখায়, মনে হয় বোঝেন না, দেখায় না, দেখায় না। হ্যাঁ, চাচাকে মর্যাদা কোত্থেকে দিবে? আল্লাহর রসুল চাচাকে বলছেন, চাচাকে আপনি আমার বাবা। যদি সম্পর্ক হায় হায় মানুষকে কিছু দিত, তাহলে আবু তালেবকেই কিছু দিত। চাচা শুধু চাচা না, ওই ইতিহাসের দিকে গেলে আমি হারায় যাব। আবু তালেব, আবু তালেবকে কিছু দিত। যদি সম্পর্ক মানুষকে কিছু দিত, হ্যাঁ, তাইলে ফেরাউনকেও আসিয়ার কারণে কিছু মিলত। কোরআন এখনো বলে আসিয়া ফেরাউনের স্ত্রী, আর আল্লাহ নিজে বলতেছেন হুন্না লিবাসুল লাকুম, তোমাদের স্ত্রী শুধু তোমাদের স্ত্রী না, তোমাদের পোশাক। আসিয়ার পোশাক ফেরাউন, তাইলে ফেরাউনকেও কিছু মিলত। যদি সম্পর্কই কিছু মিলত, তাহলে নূহ আলাইহিস সালামের স্ত্রীরও কিছু পাওনা আল্লাহর কাছে ছিল। নবীর স্ত্রী যদি সম্পর্কই কিছু হতো, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেও বাবার পরিচয় দিয়া পার হয়ে যেত। তাহলে আমার কথা সত্য, আর আগে বাড়তেছি না, মনের ভিতরে এটা আগে বসাই যে দুনিয়ার কে কার অবস্থান কোথায়। কসম খোদার ওই মালিকের কাছে এটার বিষয়। চাই সেটা চাই সেটা এরিয়াগত হোক, চাই দুনিয়ার পেশাগত হোক, চাই দুনিয়ার শিক্ষা দীক্ষাগত হোক, চাই দুনিয়ার অর্থ সম্পদগত হোক, চাই দুনিয়ার টাকা পয়সা হিসাবে হোক, চাই সেটা দুনিয়ার ধন দৌলত হিসাবে হোক, চাই দুনিয়ার সেটা পদ হিসাবে হোক, চাই দুটিয়া দুনিয়ার সেটা ক্ষমতা হিসাবে হোক, খোদার কসম আল্লাহ কোনো নারীরও দেখেন না, কোনো পুরুষেরও দেখেন না। আল্লাহ দেখবে শুধু কে এই জীবনটা গড়া গেল আর কে এই জীবনটাকে কাটায় গেল। যে এই জীবনটাকে গড়া যাবে, দুই দলই, একদল কাটায় যাবে, একদল গড়া যাবে। যেই জীবনটাকে গড়া যাবে, কাটায়া যাবে না, গড়া যাবে। কেমন গড়া? যেমন গড়া যে আল্লাহ আমাদেরকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন, ওই আল্লাহ যেমন চান, যে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিয়ে আপনাকে আমাকে এই পর্যন্ত ফুটায়া তুলছেন, ওই আল্লাহ যেমন চান। যে আল্লাহ আমাদেরকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন, ওই আল্লাহ যেমন চান। নিশ্চয় অস্তিত্ব দিছেন, নিশ্চয়। যখন মার পেটের থেকে সন্তান আসে, খোদার কসম এরতে নিশ্চয় কেউ থাকে না। দুনিয়ার কোন সৃষ্টিকে আল্লাহ এরকম নিশ্চয় অস্তিত্ব দেন না। মুরগির বাচ্চাও তিনটা বিদ্যা নিয়ে আসে। ডিমের থেকে বাহির হইতে দেরি, মুরগির বাসা বলতে দেরি করে না। ডিম থেকে বাহির হইতে দেরি, নিজের খাদ্য চিনতে দেরি করে না। ডিম হইতে বাহির হইতে দেরি, নিজের দুশ্মনকে চিনতে দেরি করে না। ডিম হইতে বাহির হইতে দেরি, মার এক ডাকে ছুটা এসা ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। মনে হয় বোঝেন না আমার বাংলা, সত্য তো? একটা মানুষের বাচ্চা এতটুকু বিদ্যা নিয়েও আসে, কসম খোদার। আল্লাহ নিজেই এক জায়গায় বলতেছেন, বাচ্চা দুনিয়াতে আসতে দেরি, কাঁদতে দেরি করে না। কেন জানেন? আল্লাহ নিজেই বলে, আসতে দেরি, তোকে আমি কান্না শিখাইতে দেরি করি না। আল্লাম তুকাল বুকা, তোকে কান্না শিখাইছি। কেন জানিস? এটা কান্না ছিল না, এটা জাদুর বাঁশি, জাদুর বাঁশি। আল্লাহ এটা জাদুর বাঁশি কি করে? আল্লাহ বলে, জাআলতু লাকা হানানা, সবার দিলের ভিতরে ভালোবাসার জাল বুনা আছে তোর জন্য। বাবার দিলে, মার দিলে, দাদার দিলে, দাদির দিলে, নানার দিলে, নানির দিলে, ফুফুর দিলে, খালার দিলে, মামার দিলে, চাচার দিলে, সবার আপনজনের দিলের ভিতরে আমি ভালোবাসার ভালোবাসার সমুদ্র প্রবাহিত করে রাখছি, কিন্তু সমুদ্র যতক্ষণ পর্যন্ত তরঙ্গ না ওঠে ততক্ষণ পর্যন্ত সমুদ্র সমুদ্র মনে হয় না। সমুদ্র তো ওই সময় সমুদ্র মনে হয় যখন ওইখানে তরঙ্গ ওঠে। তোর এই ভালোবাসার সমুদ্রে তরঙ্গ উঠবে কি করে? এই জন্য আমি তোকে জাদুর বাঁশি দিছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, সব তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। দাদাও দৌড়াইতেছে, নানাও দৌড়াইতেছে, নানিও দৌড়াইতেছে, দাদিও দৌড়াইতেছে, মাও দৌড়াইতেছে, বাবাও দৌড়াইতেছে, সবাই দৌড়াইতেছে। বাচ্চা কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? আল্লাহ বলে এটা জাদুর বাঁশি ছিল, এই জন্য আসতে দেরি, আমি তোকে কান্না শিখাইতে দেরি করি নাই। তুই একদিকে অ করে উঠছিস আর সবার ভালোবাসার সমুদ্রে তরঙ্গ শুরু হয়ে গেছে। আর তরঙ্গ যখন উঠছে তো সব তোর দিকে দৌড়াইতে শুরু করছে। কি বুঝে আসতেছে আমার কথা? আল্লাহ বলে এই জন্য তোকে কান্না শিখাইছি, আসতে দেরি, তোকে কান্না শিখাইতে দেরি করি নাই। ওই আল্লাহ যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন, আর আজকে যেখানে বসে আছি এই ব্যক্তিত্ব পর্যন্ত আল্লাহ সাজাইছেন, সাজায় ছেড়া দেন নাই, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন। টাঙ্গাইলের মানুষ যদিও অনেকে বলে নতুন ওয়াজ, নতুন ওয়াজ কোত্থেকে আনবো, নতুন কোত্থেকে আনবো? পুরানটা দিয়েই দেখি না কিছু লোক তৈরি হয় কিনা, নতুনটা দিয়ে কোত্থেকে তৈরি হবে? সহজটাই তো নিতে চায় না, কঠিনটা কোত্থেকে নিবে? বুঝি আপনারা নিত্য নতুনে পছন্দনীয়, ঠিক না? মানুষ নতুন নতুন চায়, ঠিক না? দিন নতুন দেওয়া যায় না, ওই পুরানটাই।